Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিছু ক্রিসমাস স্পেশাল ফ্রেশ কেকের কিছু ডিজাইন। আমি এখানে চারটে কেকের ডিজাইন দেখাবো, কিন্তু আমি আসলেই পাঁচটা cake বানিয়েছিলাম। একটা ছিল আমার ঘরের জন্য, বাকি চারটে অর্ডারের। কিন্তু এতগুলো cake হওয়ার জন্য নিজের কেকটাকে আর সুন্দর করে সাজিয়ে উঠতে পারিনি, সেজন্যই আমি চারটে কেকেরই ডিজাইন এইখানে দেখাবো। আমি এখানে বড় চাকু দিয়ে লেয়ার কাট করছি, কিন্তু মাঝে মাঝে আমার যদি হাতে অনেক সময় থাকে তাহলে আমি সুতো দিয়েও লেয়ার কাট করি। সুতো দিয়ে কিভাবে লেয়ার কাট করি সেটা আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এবারে আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। ক্রিম আমি সবসময় ট্রোপোলাইট প্রিমিয়াম ইউজ করি। কিছু মানুষের ধারণা আছে যে ক্রিম নাকি খেলে ভালো না। অবশ্যই ক্রিম খেলে ভালো না যাদের ক্রিমির সমস্যা আছে, কিন্তু ক্রিম, হোমমেড ক্রিম কখনোই এতটাও খারাপ নয় যে একদম ফেলে খেতে হয়। কেননা যারা হোমমেড cake খাও তোমরা, তারা সবাই জানো যে হোমমেড কেকের ক্রিমের কোয়ালিটি আলাদা হয়। এইবার আমি একটু জল দিয়ে এবং চকলেটের গানাশ মিশিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। সেই সিরাপটা দিয়ে আমি সোক করে নিলাম কেকটা, কেননা শীতকাল সোক না করলেই নয়। তারপর আমি কিছুটা গানাশ মিশিয়ে কেকটার টেস্ট আরও এনহ্যান্স করে দিয়েছি। এরপর হুইপ করা ক্রিমের মধ্যে আরেকটু গানাশ মিশিয়ে কেকটা আরও টেস্টি বানিয়ে তুলব। আমি এখানে যে হুইপ ক্রিমটা নিয়েছি, ভেতরে ফিলিংয়ের হুইপ ক্রিমটা আমি একটু নরম রাখি, একদম স্টিফ বানাই না, কারণ ভেতরের ক্রিমটা যদি আমরা স্টিফ রাখি তাহলে স্প্রেড করতে অসুবিধা হয়। এরপর একটু চকো চিপস দিয়ে দিলাম। চকো চিপস দিলে কেকের টেস্ট আরও খুব সুন্দর হয়। এইভাবে আরও দুটো স্টেজ আমি সাজিয়ে নেব কেকের। অনেকে কেকের তিনটে লেয়ার করে, অনেকে কেকের দুটো লেয়ার করে। আমি কাস্টমারের চয়েস অনুযায়ী করে থাকি। আর কাস্টমার যদি বলে আমার চয়েসে করতে, তাহলে আমি চেষ্টা করি তিনটে লেয়ার করার, কারণ তিনটে লেয়ারে বেশি টেস্টি হয় কেকটা। অনেক কাস্টমার ভাবে হোমমেড কেকে ক্রিম বেশি দেওয়া হয়। আসলে হোমমেড cake মানেই মানুষ ডিজাইনার cake চায়। আর ডিজাইনার cake করতে গেলে, সুন্দর ফিনিশিং করতে গেলে বা কেকের ওপর যেসব ফুলগুলো থাকে ক্রিম দিয়ে বানানো, সেগুলো করতে গেলে ক্রিম তো বেশি লাগবেই। যেসব মানুষরা কম ক্রিম চায় তাদেরকে আমি বলে দিই যে ডিজাইনার কেকে কিন্তু কম ক্রিম হয় না।
হ্যাঁ, তবে যদি কোনো আর্টিফিশিয়াল ডিজাইন, যেরকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা অরিজিনাল রোজ, এইসব দিয়ে যদি cake তৈরি করা হয় তাহলে কেকের ক্রিমের পরিমাণটা একটু কমে যায়, কিন্তু সেই সব কেকের দামটাও অনেক বেশি পড়ে যায়, যেটা কাস্টমার বুঝতে চায় না। যাই হোক, আমি আমার সবকটা কেককে ফাইনাল আইসিং মোটামুটি করে নিয়েছি। এরপর ডিজাইন করার পালা। যেহেতু ক্রিসমাস থিমের ওপর আমাকে কেকগুলো বানাতে হয়েছে, সেজন্য গ্রিন কালার আর রেড কালারের কম্বিনেশনেই আমি ক্রিমগুলোকে বানিয়েছি এবং প্রত্যেকটা cake আমি ক্রিসমাস থিমের ওপরেই বানিয়েছি। এখানে যে স্নোম্যানটা আমি লাগাচ্ছি, সেই স্নোম্যানটা আমি পুরোপুরি হোয়াইট কালারের চকলেট, হোমমেড চকলেট দিয়েই বানিয়েছি। এবার আমি কিছুটা রেড কালারের ক্রিম বানিয়ে নিয়েছি। হুইপ ক্রিমের সাথে ডাস্ট রেড কালার মিশিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। এই কালারটা আমার ভ্যালেন্টাইন্স ডের সময়ও খুব কাজে লাগে। এই চারটে ক্রিসমাস cake বানিয়েছি এবছর। আমার নিজের সবচেয়ে পছন্দের cake হলো এইটা। এই কেকটা আমার একটু অন্যরকম করতে ইচ্ছে করলো, কারণ এই কেকটা যেই কাস্টমারের, সে বলেছে যে তার খুব কম ক্রিম পছন্দ, সেজন্যই আমি ভাবলাম এই কেকটায় কোনো রকম ক্রিম দিয়ে ডেকোরেশন সেইভাবে করব না। তাই আমি এখানে রিবন কাট কাট করে একটা গিফট বক্সের মতন করে বানানোর চেষ্টা করেছি। বানানোর পর দেখলাম জিনিসটা খুব সুন্দর হয়েছে। নিজেই বলছি, কারণ কাস্টমার ভীষণ খুশি। কাস্টমারকে কোনো জিনিস দেওয়ার আগে নিজের মনে স্যাটিসফ্যাকশন থাকাটা জরুরি। নিজেরই যদি ভালো না লাগে জিনিসটা, তাহলে কাস্টমারকে দিয়ে শান্তি পাওয়া যাবে না। আবার এক এক সময় এমনও হয় যে আমার কোনো ভালো লাগার জিনিস বা কোনো ডিজাইন আমার পছন্দ হলো, কিন্তু কাস্টমারের হলো না, এমনও হতে পারে। কেননা সবার পছন্দ তো আর সমান নয়। এই যে ডিজাইনটা আমি করেছি, এতে ক্রিম কিন্তু অনেকটাই কম লেগেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ডেকোরেশন আমি যেহেতু রিবন দিয়ে করেছি, আমাকে বেশি ক্রিম ইউজ করতে হয়নি। শুধুমাত্র রিবনগুলোকে সুন্দর করে একটা গিফট বক্সের মতন আমি সাজানোর চেষ্টা করেছি, এতে কিন্তু ক্রিম বেশি লাগেনি। আর বর্ডার বা এই যে ছোট ছোট ডেকোরেশনসের জন্য আমি খুবই সামান্য একটু ক্রিম ইউজ করেছি। আর ফাইনাল আইসিংয়ের জন্য, মানে কেকটাকে ভালো করে কোটিং করার জন্য যেইটুকু ক্রিম লাগবে সেইটুকু তো করতেই হবে, তাই না? এরপর আমি কিছু হার্ট শেপের আমার কাছে এরকম স্প্রিঙ্কল অ্যাভেলেবেল ছিল, এগুলো সমস্ত এডিবল স্প্রিঙ্কল, এগুলো সবাই খেতেও পারে। মাঝে একটা গোল্ডেন বল দিয়ে আমি ডেকোরেশনটা শেষ করলাম।
এইবার যে কেকটা ডেকোরেশন করছি এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল শেপের। এই কেকটা ফার্স্টে ভেবেছিলাম আমি গিফট বক্সের মতন কোনো একটা ডিজাইন দেব, কিন্তু তারপর আমার চিন্তাভাবনা অন্যরকম হয়ে গেল। এটা খুব তাড়াতাড়ির মধ্যে আমাকে ডেকোরেট করতে হয়েছে, যার জন্য আমি রিবনের কাজ করতে পারিনি। রিবনের কাজ করার জন্য একটু বেশি সময় লাগে। ক্রিমের কাজ তো ফটাফট হয়ে যায় ক্রিম বানানো থাকলে, কিন্তু রিবন দিয়ে যেসব ডিজাইনগুলো হয় সেগুলোর জন্য একটু তো সময় লাগে। আর যেহেতু ক্রিসমাসের দিন আমার এই অর্ডার্সগুলো ছিল, আমি একদম সময় পাইনি, কেননা ক্রিসমাসের আগে পাম কেকের একটা ব্যাপার ছিল, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো সেজন্য আমার হাতে অনেক সময় ছিল না, তাই আমি তাড়াহুড়ার মধ্যে এই চারটে কেকের ডেকোরেশন করেছি যতটা সম্ভব হয়েছে নিজের। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেড কালারের ক্রিম দিয়ে চারিদিকটা বর্ডার দেওয়ার পরে গ্রিন কালারের ক্রিম দিয়ে আমি ওপরে মেরি ক্রিসমাস লেখার চেষ্টা করছি এবং কিছু ক্রিসমাস থিমের স্প্রিঙ্কল আর কিছু টপার্স দিয়ে আমি কেকটা সাজানোর চেষ্টা করেছি। তাড়াহুড়ার মধ্যে করেছি বলে এই কেকটা আমার ঠিক মনের মতন হয়নি, যদিও বা যেই কাস্টমারকে দিয়েছি তারা খুব খুশি হয়েছে এইরকম ক্রিসমাস থিমের একটা কেক পেয়ে, কিন্তু আমার মন থেকে আমি ঠিক এই কেকটা সাজানোর পর আমি ঠিক শান্তি পাইনি, কারণ তাড়াহুড়ার জন্য আমি বোধহয় একটু বেশি স্প্রিঙ্কল দিয়ে ফেলেছি, যাতে ডিজাইনটা একটুখানি আমার মনে হচ্ছে গড়বড় হয়ে গেছে। যাই হোক, যেটুকুই হোক, আমার কাস্টমার্সরা খুশি থাকলেই হলো। আমার পছন্দ অপছন্দটা বড় কথা নয়, যাদেরকে কেকটা দিয়েছি তারা খেয়ে এবং দেখে খুশি হয়েছে এবং তারা সেই সমস্ত ফটো ভিডিও আমার সাথে শেয়ার করেছে। ভিডিওর শেষে আমি কিছু রিভিউ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এই দেখো, যেমনটা বলেছিলাম, আমার ওপরের স্প্রিঙ্কলগুলো দেওয়ার পরে মনে হয়েছে যে কেমন যেন ডিজাইনটা হয়ে গেল, তো সেই জন্য আমি আবার মেরি ক্রিসমাস লেখাটা একটু মোটা মোটা করে দিয়েছি যাতে কেকটা আরেকটু দেখতে সুন্দর লাগে। আমার মনে হয় এইবার একটু ঠিকঠাক তাও লাগছে। তো এরপর আমি কিছু টপার্স লাগিয়ে দিয়েছি, সেই ক্লিপটা আমার মিসিং হয়ে গেছে, যার জন্য আমি দেখাতে পারিনি। এবার আমি সমস্ত কেকগুলো প্যাকিং করে ডেলিভারির জন্য রেডি করছি। তাড়াহুড়া করে করেছি সেজন্য ভালোভাবে ছবি বা ভিডিও তোলার সুযোগ পাইনি, তাই যেটুকু দেখানো সম্ভব হয়েছে তাই দেখাচ্ছি। কেউ কেকটা নিয়ে গেছে, আবার কাউকে কেকটা দিয়ে আসতে হয়েছে। আমার জন্য তো সম্ভব ছিল না কেক দিয়ে আসা, তাই আমি আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়েছি কাস্টমারের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য কেকগুলো।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ক্রিসমাসের ডেকোরেশনসগুলো, এই যে ড্রাম, ছোট্ট একটা মিনি স্যান্টা বা এই ক্রিসমাস ট্রি, এগুলো দেওয়াতে আমার মনে হয় ডিজাইনটা একটু সুন্দর লাগছে। এই প্রক্সগুলো ইউজ করাটা জরুরি ছিল যেহেতু ক্রিসমাস থিম। আমি কিছু ক্রিসমাসের স্টিকার্স ইউজ করেছি বক্সটাকে ডেকোরেশন করার জন্য। তো টোটালি বাচ্চাদেরই cake, বাচ্চাদের জন্যই নেওয়া হয়েছে এইসব কেকগুলো। তো বাচ্চারাই যদি খুশি না হয় তাহলে আর কিভাবে চলবে? সেজন্য আমি যতটা পেরেছি ক্রিসমাসের থিম দিয়ে ভরিয়ে তুলতে চেষ্টা করেছি। যেরকম কেকের ওপর ডিজাইন করেছি, ঠিক সেই রকম কেকের বক্সটাতেও আমি ক্রিসমাস থিমের ডেকোরেশন করার চেষ্টা করেছি। সময়ের অভাবে অনেক অল্প কিছু ডেকোরেশন করেছি, কিন্তু আমার মনে হয় এইটুকুতেই সবাই সন্তুষ্ট হয়েছে। কিছু cake সকালবেলা দিয়ে আসতে হয়েছে আর কিছু cake রাত্রে অর্ডার ছিল। তো যেগুলো সকালে দিয়ে আসতে হয়েছে সেগুলো আমি খুব তাড়াতাড়ি ডেকোরেশন করে খুব একটা ভালো ছবি তোলার সুযোগ পাইনি, কিন্তু যেই কেকগুলো রাতে নিয়ে গেছে সেই কেকগুলো আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে ছবি তুলে আমি সেগুলো দিতে পেরেছি। যে সমস্ত কাস্টমার আমাকে ক্রিসমাস স্পেশাল কেকের অর্ডার দিয়েছিল তারা আমাকে কোনো ক্রিসমাসের থিম নিয়ে cake বানাতে হবে এমন কিছু বলে দেয়নি। আমি নিজের ইচ্ছায় এই ডিজাইনগুলো বানিয়েছি, কারণ ডিজাইনের কোনো কাস্টমাইজেশনের বিষয় ছিল না তাদের। অবশেষে আমি কিছু রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে চাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো আর প্রত্যেকে ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।